বর্তমান সময়ে ভারত বাংলাদেশ সিমান্তে উত্তেজনা দেখা দিয়েছে। চলুন এই পর্যন্ত ভারত বাংলাদেশ সীমান্তে মোট হত্যাকাণ্ড, সীমান্তের অজানা ইতিহাস এবং ভারত বাংলাদেশ সীমান্ত নিয়ে বিস্তারিত জেনে আসি। বাংলাদেশ এবং ভারতের মধ্যে ৪০৯৬ কিলোমিটার দীর্ঘ আন্তর্জাতিক সীমান্ত রয়েছে, যা বিশ্বের পঞ্চম দীর্ঘতম স্থল সীমান্ত। ১৯৭৪ সালের ১৬ই মে ইন্দিরা গান্ধী ও শেখ মুজিবুর রহমানের মধ্যে স্থল সীমান্ত চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির অধীনে ভারত বেরুবাড়ি ইউনিয়ন নং ১২ ছিটমহল টিকিয়ে রাখে এবং বাংলাদেশ দহগ্রাম অঙ্গরপোতা ভারতের সাথে ১৭৮/৮৫ মিটার করিডোর প্রদান করে, যাকে বলা হয় ৩ বিঘা করিডোর। অন্যদিকে বাংলাদেশ ১৯৭৪ সালে চুক্তিটি অনুমোদন করে। চুক্তিটির মূল বিষয়বস্তু ছিল দুই দেশের সীমান্তে কয়েক দশক ধরে চলা বিরোধপূর্ণ এলাকা ও ছিটমহল সমস্যা সমাধানের বড় মাপের ভূখণ্ড বিনিময়। সীমান্তে গত ১৫ বছরে ৬ শতাধিক বাংলাদেশিকে হত্যা করেছে বিএসএফ। অথচ সীমান্ত হত্যা শূন্যে নামিয়ে আনার জন্য বাংলাদেশের পক্ষ থেকে অনেকদিন ধরে তাগিদ দেওয়া হচ্ছে ভারতকে। বিএসএফ ও বর্ডার গার্ড বাংলাদেশের মধ্যে সীমান্ত সম্মেলন বা পতাকা বৈঠক হয়। সেখানে প্রতিবারই সীমান্তে আর গুলি চালাবে না বলে প্রতিশ্রুতি দেয় বিএসএফ, কিন্তু সেই প্রতিশ্রুতি আর রক্ষা হয় না। এসব হত্যাকাণ্ডের একটিরও বিচার হয়নি। এমনকি বিএসএফ বা ভারত সরকার হত্যাকাণ্ডের কোনো ঘটনায় কখনো উদ্বেগও প্রকাশ করেনি। জবাবদিহির বাইরে থাকার কারণেই মূলত সীমান্ত হত্যা বন্ধ হচ্ছে না। আন্তর্জাতিক আইন কোনো বাহিনীকে বিশ্বের কোথাও নিরস্ত্র বেসামরিক নাগরিকদের গুলি বা নির্যাতন করার অনুমতি দেয় না। আইন ও সালিশ পরিসংখ্যান বলছে, ২০০৯ থেকে ২০২৪ সালের জুন পর্যন্ত বিএসএফের গুলিতে ও নির্যাতিত অন্তত ৬০৭ জন বাংলাদেশির মৃত্যু হয়েছে। এছাড়া অধিকার নামের একটি মানবাধিকার সংস্থার মতে ২০০৯ থেকে ২০২৪-এর জুন পর্যন্ত বিএসএফ সদস্যের হাতে অন্তত ৫৮২ বাংলাদেশি নিহত হয়েছে এবং ৭৬১ জন আহত হয়েছে। গত শতাব্দীর ৬০-এর দশকে বাংলাদেশ যখন পূর্ব পাকিস্তান ছিল, ভারতের আসামে বিভিন্ন দলের বেশ কিছু রাজনীতিবিদ দাবি তুলেছিলেন সে দেশ থেকে অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে দেওয়াল বা বেড়া জাতীয় কিছু বসানো হোক। তখন সেই দাবি দিনের আলো দেখেনি। কিন্তু ১৯৮৫-তে ভারতের কেন্দ্রীয় সরকার আর আসামের সিভিল সোসাইটি গোষ্ঠীগুলোর মধ্যে আসাম শান্তিচুক্তি স্বাক্ষরিত হওয়ার বছরখানেকের মধ্যেই ভারত সরকার পার্লামেন্ট ঘোষণা করে, তারা বাংলাদেশের সঙ্গে ৪,০০০ কিলোমিটারেরও বেশি দীর্ঘ সীমান্তের পুরোটা জুড়ে কাঁটাতারের বেড়া বসানোর সিদ্ধান্ত নিয়েছে। ভারত তখন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর কংগ্রেস সরকার, আর বাংলাদেশে চলছে জেনারেল এরশাদ নেতৃত্ব সামরিক শাসন।
এই সিদ্ধান্তের পেছনে আসাম শান্তি চুক্তির যে একটা বড় ভূমিকা ছিল তাতে কোনো সন্দেহ নেই। কারণ ওই চুক্তিতে বলা হয়েছিল ভবিষ্যতের অনুপ্রবেশ রুখতে আন্তর্জাতিক সীমান্তে প্রাচীর, কাঁটাতারের বেড়া কিংবা অন্যান্য বাধা স্থাপন করে সেটিকে আরও সুরক্ষিত ও নিশ্ছিদ্র করে তোলা হবে। ততদিনে ভারতের পশ্চিম প্রান্তে পাকিস্তানের সঙ্গে সীমান্ত ও কাঁটাতার বসানোর প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছিল, আর সেটা সীমান্তের অবৈধ পারাপার, চোরাচালানের মতো অপরাধ ও জঙ্গি কার্যকলাপ ঠেকাতে কাজে আসছে বলেও ভারতের মনে হয়েছিল। পূর্ব সীমান্তেও একই প্রক্রিয়া অনুসরণ করার পেছনে সেটাও ছিল একটা বড় কারণ। বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া বসানোর আসল কাজ শুরু হতে হতে অবশ্য আরও বছর তিনেক কেটে যায়। ১৯৮৯ সালে শুরু হয় বেড়া বসানোর প্রথম পর্যায়ের কাজ, আর তাতে মোট ৮৫৪ কিলোমিটারের মতো সীমান্তে কাঁটাতার লাগানো হয়, যা ছিল মোট সীমান্তের ২০% মতো। ত্রিপুরা সীমান্তে কাঁটাতারের বেড়া ঘেঁষে তৈরি বর্ডার রোড ধরে টহল দিচ্ছে বিএসএফ। পরে ২০০০ সালে ভারত কাঁটাতারের বেড়া বসানোর দ্বিতীয় পর্যায় অনুমোদন করে, আর এই ধাপে আরও ২৪৩০ কিলোমিটার সীমান্তে বেড়া বসানোর লক্ষ্যমাত্রা স্থির করা হয়। তবে ৩১ জানুয়ারি ২০০৫ তারিখেও সেই টার্গেটের অর্ধেকই কেবল পূরণ করা সম্ভব হয়েছিল। বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া বসানোর সিদ্ধান্ত নেওয়ার প্রায় ৪ দশক পরে এসেও ভারতের সেই কাজ আজও পুরোপুরি শেষ করতে পারেনি। সুদীর্ঘ সীমান্তের মোটামুটি ৮০% অংশে এখনও পর্যন্ত কাঁটাতারের বেড়া বসানো সম্ভব হয়েছে। বাকি জায়গায় নানা কারণে কাজ আটকে গেছে। পাশাপাশি বেড়া বসানোকে ঘিরে দুদেশের সীমান্ত অঞ্চলে বিতর্ক, বিবাদ আর সংঘাতও কিন্তু কখনো থামেনি। ২০১১ সালের জানুয়ারিতে সীমান্ত পেরোতে গিয়ে বিএসএফের গুলিতে নিহত হয়েছিল বাংলাদেশি কিশোরী ফেলানী খাতুন। কাঁটাতারের বেড়ায় ফেলানির সেই ঝুলন্ত লাশের ছবি ভারতের বিরুদ্ধে সমগ্র বাংলাদেশের শোক, ক্ষোভ আর প্রতিবাদের প্রতীকও পরিণত হয়েছিল। এমনকি ভারতের অভ্যন্তরেও সীমান্তে কাঁটাতারের বেড়া বসানো নিয়ে তীব্র বিতর্ক ছিল, পক্ষে বিপক্ষে যুক্তি ছিল, সীমান্তবাসী মানুষজনের প্রতিক্রিয়াও ছিল মিশ্র। বাংলাদেশ সরকার সীমান্তে কাঁটাতারের বেড়া বসানোর প্রস্তাব শুরু থেকেই কখনো তেমন উৎসাহ দেখায়নি, আবার এর সক্রিয় বিরোধিতাও করেনি। এক্ষেত্রে জেনারেল এরশাদ, খালেদা জিয়া বা শেখ হাসিনার শাসনামল ঢাকার অবস্থান ছিল মোটামুটি একই রকম। তবে ২০০৯ সালে শেখ হাসিনা যখন দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসেন, তখনকার আওয়ামী লীগ সরকার সীমান্তের জিরো লাইন থেকে ১৫০ গজের মধ্যে কোনো কোনো জায়গায় ভারতের স্থাপনা বসানোর অনুমতি দেয়, যা ভারতের জন্য বেড়া লাগানোর কাজ সহজ করে তুলেছিল। খুব সম্প্রতি সীমান্তের কোনো কোনো জায়গায় ভারতের নতুন করে বেড়া বসানোর চেষ্টাকে ঘিরে দুদেশের বিরোধ আবারও তুঙ্গে উঠেছে। বর্ডারের দুদিকের মানুষজন হাতিয়ার নিয়ে মারমুখী হয়ে উঠেছেন। সীমান্তরক্ষীরা বাস্কার ও পরিখা খুঁড়ছেন। অন্যদিকে ঢাকা ও দিল্লিতে এই ইস্যুতে চলছে রাষ্ট্রদূতদের পাল্টাপাল্টি তলব।
বাংলাদেশ ভারত সীমান্তে গত কয়েকদিন ধরে চলমান অস্থিরতার মাঝেই শনিবার ফের চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে দিনভর সংঘর্ষের ঘটনা ঘটেছে। সেখানকার প্রশাসন ও স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই ঘটনায় অন্তত ৫ জন আহত হয়েছেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উত্তেজনার কারণে কিরণগঞ্জ সীমান্তে এখন থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ভারতীয়রাই প্রথমে বাংলাদেশিদের উপর চড়াও হয়েছে এবং উত্তপ্ত পরিস্থিতি মোকাবিলায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এক প্রকার নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে।